বিয়ার গেরা উঠছে দাদা বিয়া করাইলা। সবাই বিয়া করে, আমার কি বিয়া করার উদ্ধারে না? বিয়া যে কত মজা, খালি কাউল আর কাউল। বিয়ার গেরা উঠছে দাদা বিয়া করাইলা।
বলছে খনি বালা।
তোমার কাছে বালা, আমার কাছে বালা না।
তোর আবার কি হইলো? কাম বাদ দে, তুই আয়া বললি কে?
কুদালে কইছে যার বউ নাই তার হাতে আমি কাম করি না। কুদালে রে আর আমারে যদি কাম করাবার চাও তাহলে তাড়াতাড়ি বিয়া করাও।
শালা তুই বাইকারে কাম করলে কর, না করলে বাচ্চা নে বাইর।
এই পাইতেন বাইরে বার কারে কর। একবারে এই যে কুদালে একবারে বইরা দিমু, বইরা দিমু। নিজে তো বিয়া করে নিছ চার পাঁচটা, আমার বউ নাগে না, এই তিনটার বউ নাগে না। আমি বিয়া না করলে এইবার থাকবো না।
আমি তো কইতাছি তুই জাগা বাইতান।
দাদা ভুল হয়ে গেছে গা, দাদা তুমি আমার বিয়াটা করাও দাদা, এটা বিয়া করাও দাদা, আমি কাম করবো, কোদালেও কাম করবো দাদা, একটা বিয়া করাও দাদা। দাদা
এত করে যখন কইতাছ তুই কাম করে আমি গোটে করে বলে যাই।
আচ্ছা দাদা যাও তাড়াতাড়ি।
বিধবা থেকে একটা নিয়ে
আচ্ছা আমি কামে গেতাছি রে।
এই শেষ রাখবো ভাই আমার ধরছে বিয়াটা ভাঙ্গা দেখতে এত দিবই না। এই পাত্রীর তো বিয়া হয়েছিল শুনলাম, একখানে বলে বিয়া হয়েছিল।
কয়খানে? একখানে হয়েছে, তাই কি হয়েছে? পুনাই হয়েছে কি?
হ্যাঁ পুনায় হয়েছিল তিনটে।
কয়টা? আল্লাহ ভাগ্য যে কত ভালো রে, একালি তো মিল নাই, নইলে বিয়া গেল রে। তিনটে হয়েছে, সমস্যা নাই, সমস্যা নাই। এখন এখন কটা তাড়াতাড়ি এখন, আমার আর কুইলাইতাছে না তাড়াতাড়ি।
আর তিনটে পুনায় হয়েছে এখানে। আর একটা করলি এই আর ঘটনা আরেকটা করছে, পাত্রীর এক ঠ্যাং বলে ন্যাংরা।
আল্লাহ ইয়া বা ভাগ্য ভালো আমার, এক তো ন্যাংরা, ভাগ্য ভালো, দুই পা তো ন্যাংরা না, চলবো চলবো।
হ্যাঁ
আয় দাদা হ তাড়াতাড়ি।
আর বিয়াটা করাই দেই হবি টেহা না দিল।
শহীদ ভাই মেয়া দিমু ঠিক আছে, কিন্তু একটা যৌতুক দেখাম না বুঝছুন?
মেয়ে আগের দিন ভূত দেখে পছন্দ যদি হয় দিয়া হেরা নিমু, যৌতুক নিমু না।
এ ভাই দাদার কথা শুনুন না, মেয়া কি আমরা পছন্দ করবার আইছি? মেয়া ওই লিয়েছে বিয়া করবো, মেয়া আবার পছন্দ নাকি?
এ বাল সিরা কারে যে বিয়া করা নিয়েছি হসুরের কইতাছে ভাই তাই আর এত বিকার লোকে বিয়া করাবো।
তাড়াতাড়ি নেন। এ ভাই আইনে যায়, আইনেন মেয়ারে নিয়ে হইছেন।
এই এই চুপ, এই চুপ, ওটা তো ভাই ওটা হসুর হবো।
আমি অত কথা না ভাই, আইনেন মেয়ারে নিয়ে হইন, শ্বশুর আইনেন মেয়ারে বাই করে নিয়ে হইন, আমার জুলুম আছে।
চুপ চুপ চুপ। এ তা ওই মন খারাপ করুন না, মেয়েটা নিয়ে হইছেন যান।
নিজে এত খারাপ ছেলে ভালো আছে, কারণ মেয়া ডাক দেই। মা জমেলা আহসিন আইতাছি। বহ বহ।
পাত্রী তো নিয়ে এলো না, পাত্রী দাদি আইলো, বুড়ি হয়ে গেছে গাই। এই চুদির পুত অবাক করস কে? এই এই অবাক করস কে তুই?
ও বিয়া করবো দাদা, পছন্দ হয়েছে না?
বিয়া করবি?
মেয়া দেখি আগে, মেয়া দেখি আমার পছন্দ হয় নাই।
এই মেয়ে পছন্দ না, বিয়া বাদ দাও না যাই গে।
সুতির পুরি এত সুন্দর মেয়া পছন্দ না শালা।
ঘটক সাহেব ঝামেলা মুক্ত, পছন্দ হয়েছে বিয়া করান। আর যদি তেরি বেরি সুতা নাই না কইলে অবাক করে আলামু।
বিয়া পড়াই না বাবা, বিয়া পড়াইতাছি।
তাড়াতাড়ি বিয়া পড়ান।
এই যে আব্দুল কুদ্দুস আলীর একমাত্র ছেলে কন্যা আপনার সাথে আমার এই যে নাতিন, নাতিন যেহেতু মরে দাতা যেহেতু মরছে, কবুল কবুল।
কবুল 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 কবুল।
হ্যাঁ মা জমেলা একটু কবুল কও।
মা জমেলা কবুল কই আলা, ওই বানর হাতে তোমার তুলা দেয় না মাইরা আলাও কই আলাও।
নয়ন ঘটক সাহেব বিয়া হয়েছে,
আর পাল্লা পাল্লা বিয়া হইলো কিবা কবুলি তো কয় নাই।
আমি কবুল বাইক নিয়ে কয় রো, আমার সার সহ্য কইলাম না। আও আও আও, এই জমেলা আও, তোমার কবুল আমি কয় রো, শ্বশুর থাকুন, কবুল আমি বাইক নিয়ে তোমারে কয় রো।
থাকুন চাচা কবুল।
হ্যাঁ।
শালা এটা জামাই নাহি বানরে বাচ্চা। যা দাদা তুমি উঠা, আও বাড়ি থেকে তোমার আও। শালা বুইরা দাদারে মাইরা খেয়ে গেল। যা।